আজ আমার বাসর রাত। ছাদে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছি। রাত এগারোটা বেজে গেছে। তাই দাদু এসে আমার কান টেনে ধরে বলতে লাগলো,
হারামজাদা, বাসর ঘরে তোর বউ একা একা বসে আছে, আর তুই এখানে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিস। আরে হতচ্ছাড়া, তোর আক্কেল জ্ঞান কবে হবে শুনি?
আহ দাদু, লাগছে তো, তুমি কি কানটা ছিঁড়ে ফেলবে নাকি গো? হুম,
বেশি কথা না বলে তাড়াতাড়ি রুমে যা, নয়তো সত্যি সত্যি কিন্তু গানটা আমি ছেড়ে ফেলবো।
যাচ্ছি বাবা, যাচ্ছি।
তবে যাচ্ছিস না কেন?
আরে ওই বুড়াটা, আগে তো কান ছাড়বা, নয়তো আমি যাব কি করে? হুম? আমার কথা শুনে দাদু কান ছেড়ে দিল। আমি আর এক মুহূর্তও দাঁড়ালাম না, সঙ্গে সঙ্গে নিচে নেমে এলাম। রুমের সামনে আসতেই বুকটা ধুকপুক শুরু করলো, একটু লজ্জাও লাগছে। ছোট ছোট ভাই বোনগুলো আমার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। ওদের দিকে চোখ গরম করে তাকাতেই ওরা ভোর দৌড় দিল। কাঁপা কাঁপা হাতে দরজা খুলে ভিতরে ঢুকলাম। লাইট নেভানো, বাহারি ফুলের মধুর সুবাসে ঘরটা মোমো করছে, সাথে ভিন্ন রং বেরঙের মোমবাতি জ্বলছে চারিদিকে। ভালো করে একবার রুমটাতে তাকালাম, কেমন যেন একটা অন্যরকম অনুভূতি জাগছে মনে। হঠাৎ বিছানার দিকে তাকাতেই আঁতকে উঠলাম। চাদরের নিচে কে যেন একটা নড়ছে। চিৎকার করতে গিয়েও মুখ চেপে ধরে তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এলাম। ভয়ে ঘামতে লাগলাম। দাদু আমাকে দেখে সামনে এসে জিজ্ঞেস করল,
কিরে, কি হয়েছে? এমন করছিস কেন?
দাদু, ভূত
ভূত? কোথায় ভূত?
রুমে।
গাধা, তোর মাথা কি একদম খারাপ হয়ে গেছে? রুমের মধ্যে আবার ভূত আসবে কোথা থেকে? চল তো দেখে আসি।
বলেই দাদু আমাকে এক প্রকার টেনে রুমে নিয়ে গেল। বিছানায় কেউ আছে, মাথা নাড়াচ্ছে আর বিড়বিড় করে কি যেন বলছে। দাদু ভ্রুকুচকে কিছুক্ষণ তাকিয়ে তারপর আস্তে আস্তে সামনে এগিয়ে গিয়ে এক টানে চাদরটা বিছানা থেকে নিয়ে আসে। ও বাবা গো, ভূত! বলেই দাদুকে জড়িয়ে ধরলাম।
তানভীরকে নিজের থেকে ছাড়িয়ে বলে উঠলাম, ওই উল্লুক, এটা ভূত না, তোর বউ। ছাড় আমাকে। আমার কথা শুনে তানভীর বিস্মিত চোখে একবার আমার দিকে তো আরেকবার সীমার দিকে তাকাচ্ছে। সীমামণি মুখের এই কি অবস্থা করেছে।
কেন দাদু ভাই, কি হয়েছে? আমি তো চকলেট খাচ্ছি।
পাজি মেয়ে কোথাকার, তোর বোর তো ভয় পেয়ে গিয়েছিল ভূত ভেবে। হতচ্ছাড়া, এই নে তোর বউ, এখন তুই সামলা, আমি গেলাম।
বলেই দাদু রুম থেকে বেরিয়ে গেল। দাদু চলে গেলে দরজাটা আটকে এবার মেয়েটার দিকে তাকালাম। বাচ্চা বাচ্চা একটা চেহারা, সারা মুখে চকলেটের মাখামাখি, লাল লিপস্টিক আর চকলেট লেপটে আছে। মুখ দেখতে ঠিক ভূতের মতোই লাগছে। <laughs> হলদে ফর্সা গায়ের রং, বাদামি রঙের ঘন পাপড়ি বিশিষ্ট চোখ দুটি পিটপিট করে তাকাচ্ছে আমার দিকে। ঠোঁট উল্টে গাল ফুলিয়ে এমনভাবে তাকিয়ে আছে আমার দিকে, ইচ্ছে করছে টুপ করে এক্ষুনি খেয়ে ফেলি। ওর ওই চাহনি আমাকে একেবারেই ঘায়াল করে দিল। নিজের অজান্তেই হাতটা বুকের বাম পাশে চলে গেল। আমি এক পা দুপা করে ওর দিকে এগোতে লাগলাম। আচমকা মেয়েটা আমাকে এক টানে ঘুরিয়ে কাঁধে চড়ে বসল। এত দ্রুত কাজটা করলো যে আমি ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। এই এই এসব কি করছো?
কেন, আমি আবার কি করলাম? আমি তো আমার বরের কাঁধে চড়েছি। এবার আমাকে নিয়ে ব্যালকনিতে যাও তো।
অ্যাঁ,
দুইবার রানিং দেবার পর আমি তোমার কাঁধ থেকে নামবো, এটা তোমার শাস্তি।
শাস্তি মানে? কিসের শাস্তি?
আমাকে একা একা রুমে বসিয়ে রাখার শাস্তি আর ভূত বলার। আর না করলে চিৎকার করে সবাইকে বলবো তুমি আমাকে মেরেছো, বুঝতে পারলে? <laughs>
ওরে বাবা, এটা দেখি আস্ত পাজি। এই হারামিটাকে নিয়ে আমি সারা জীবন সংসার করব কিভাবে? কি আর করা, একটা দীর্ঘ শ্বাস ছাইড়ে ওকে কাঁধে নিয়ে দুইবার রানিং দিলাম। বিছানার পাশে আসতেই সে নেমে পড়ল। তারপর গালে একটা চুমু দিয়ে বলল,
এই তো আমার লক্ষ্মী বর, এভাবে প্রতিদিন কাঁধে করে ঘুরে বেড়াবে, বুঝলে?
আমি তো আবুলের মতো ওর দিকে তাকিয়ে রইলাম। কি বলে এই পিচ্চি? চুমু দিতে গিয়ে ওর মুখে লেগে থাকা চকলেটগুলো আমার মুখে লেপটে দিয়েছে। তাড়াতাড়ি করে ওয়াশরুমে চলে গেলাম। স্নান করে পাক্কা আধা ঘন্টা পর বেরিয়ে এলাম। রাত বারোটা বাজে। এসেই দেখি পিচ্চিটা বালিশ জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। ও দাদু, দাদু গো, এটা তুমি কেমন বউ দিলে গো? কই ভাবলাম লাল বেনারসি শাড়ি পরে ঘোমটা টেনে লাজুক হেসে বউ আমার অপেক্ষা করবে, কিন্তু মহারানী আমার সব আশাই এক বালতি ঠান্ডা জল ঢেলে প্লাজো আর টি শার্ট পরে সারা মুখে চকলেট মেখে কি নিশ্চিন্তেই না ঘুমিয়ে আছে। এই না হলে বাসর। তানভীর, তানভীর রে, একেই বলে কপাল। এতদিন অন্যের বাসরের বারোটা বাজিয়েছিস, এখন দেখ তোর বাসরের বারোটা তোর বউই বাজালো। ইচ্ছে তো হচ্ছে এক কাপ কফিতে ডুইবা মরি।
এই ছিল আমার কপালে। একটা দীর্ঘ শ্বাস ছেড়ে ওর পাশে শুয়ে পড়লাম। মনে মনে ভাবতে লাগলাম, কত স্বপ্নই না দেখেছিলাম এই বাসরাত নিয়ে, কিন্তু ভাবলাম কি আর হলো কি। একেই বলে কপাল। সকালের হালকা রোদের স্নিগ্ধ আলো চোখে পড়তেই ঘুমটা ভেঙে গেল। পাশ ফিরতে নিলেই বুকের ওপর ভারী কিছু অনুভব করতে পারলাম। আস্তে আস্তে চোখ মেলে তাকিয়ে দেখি পিচ্চিটা আমার বুকে মাথা দিয়ে আমাকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। দেখে মনে হচ্ছে চার পাঁচ বছরের বাচ্চা একটা। মুচকি হেসে ওর কপালে একটা চুমু দিয়ে আমিও ওকে জড়িয়ে ধরে আবার ঘুমের দেশে পাড়ি দিলাম। দরজা ধাক্কানোর শব্দ শুনে আমি হকচকিয়ে গেলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সকাল নয়টা। সর্বনাশ, এত বেলা হয়ে গেছে। উঠতে গিয়েও আর উঠতে পারলাম না, কারণ পিচ্চিটা যে এখনও বুকে ঘুমিয়েই আছে। তাই ওকে ডাকতে লাগলাম, সীমা, এই সীমা, নয়টা বেজে গেছে, উঠবে না?
ঘুম ঘুম কণ্ঠে বলে উঠলাম, বাপি আর একটু ঘুমাতে দাও না প্লিজ বাপি।
অ্যাঁ, বলে কি এই মেয়ে? বাপি? ওই পেতনি, আমি তোর কোন জন্মের বাপি রে? হায় আল্লাহ, এই কেমন বউ আমার কপালে দিলে, ঘুমের ঘরে বরকে বাপি বলে। এই ছিল আমার কপালে। মেজাজটাই খারাপ করে দিল। তাই একটু জোরে বলে উঠলাম, ওই পিচ্চি, কে তোমার বাপি? আর এটা তোমার বাবার বাড়ি না যে বেলা দশটা পর্যন্ত ঘুমাবে। উঠো বলছি, হারি আপ। আমার কথা শুনে সীমা লাফ দিয়ে উঠে বসে। তারপর ছোট ছোট চোখ করে তাকিয়ে বলে,
এই এই ছেলে, তুমি আমার রুমে কেন? যাও বলছি, এক্ষুনি বেরিয়ে যাও, নয়তো আমি চিৎকার করব।
লে হালুয়া, এটা আবার কেমন মেয়ে রে বাবা, ঘুম থেকে উঠে নিজের বরকে চিনতে পারে না। হায় আল্লাহ, দড়ি ফালাও, আমি উঠা যাই। এমন মেয়ের সাথে সংসার করার থেকে সারা জীবন ব্যাচেলার থাকাই উত্তম। টাওয়েলটা হাতে নিয়ে ওয়াশরুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে দেখি পিচ্চিটা এখনও ঘুমাচ্ছে। মেজাজটাই খারাপ হয়ে গেল। কিছু না বলে নিচে চলে গেলাম। আমাকে একা দেখে দাদু বলে উঠল,
কিরে, তুই একা কেন? আমার নাতবউ কই?
কই পুকুরে আর তোমার আদরের নাতবউ এখনও নাক ডেকে ঘুমাচ্ছে। আমার কথা শুনে সবাই হা করে আমার দিকে তাকিয়ে রইল। কিছুটা রাগান্বিত কণ্ঠে বলে উঠলাম, এভাবে আমার দিকে তাকিয়েছ কেন? আমার কি শিং গজিয়েছে নাকি? সবাই এবার মাথা নিচু করে খেতে লাগলো।
দাদু ভাই, রাগ করছিস কেন? ও তো ছোট মানুষ, তাই বুঝতে পারছে না। কয়েকটা দিন সময় দে, দেখবি সব ঠিক হয়ে যাবে।
কচু ঠিক হবে। জেনে শুনে তুমি আমার সাথে এমন করছো না? আমি তোমার কোন জন্মের শত্রু ছিলাম হুম, বলো তো?
বালাইশাট, কেমন কথা এটা? আমি তো শত্রু কেন হতে যাব?
কিছুটা অভিমান মিশ্রিত কপট রাগ দেখিয়ে বললাম, শত্রুই তো, তা না হলে এমন একটা পিচ্চিকে আমার কাঁধে তুলে দিতে না।
কেন, কি করেছে সীমা?
কি করেনি বলো? রাতে এক লাফে আমার কাঁধে উঠে বলে কি না রুম থেকে ব্যালকনিতে দুইবার রানিং দিতে, নয়তো সে চিৎকার করবে। আবার সকালে ঘুম থেকে ডেকে তুলতে নিলে ঘুমের মধ্যেই বলে, বাপি ডিস্টার্ব করো না তো। আর কিছু বলতে পারলাম না, তার আগেই উপস্থিত সবাই একসাথে অট্ট হাসিতে মেতে উঠল। ওদের হাসি দেখে বুঝতে পারলাম কত বড় বোকামিটাই না করেছি। ছি ছি, কি বলতে কি বলে ফেললাম। এখন তো সবাই মিলে আমায় খ্যাপাবে। এখন কি করি? ধ্যাত, থাকবো না এই বাড়িতে, চলে যাব যেদিকে মন চাই, বলেই টেবিল থেকে উঠে পড়লাম।
আহ দাদু ভাই, রাগ করছিস কেন? খেয়ে তো যা।
তুমি খাও, আর তোমার ওই আদরের নাতবউকে খাওয়াও। রাস্তা দিয়ে হাঁটছি আর মনে মনে ভাবছি কি করে এমন পিচ্চিকে নিয়ে সংসার করব। হঠাৎ মোবাইলের রিংটোনটা বেজে উঠল। দাদু কল করেছে। রিসিভ না করে কেটে দিলাম। পরপর কয়েকবার কেটে দেবার পর যখন আবারও কল এলো, বিরক্তি নিয়ে রিসিভ করে বলে উঠলাম, ওই বুইড়া, বারবার কল করছো কেন? তোমার কি খেয়ে দেয়ে কাম নেই নাকি? ওপাশ থেকে একটা মেয়েলি কণ্ঠ ভেসে এলো।
সরি, এই কান ধরছি, আর কখনো এমন করব না। প্লিজ ফিরে আসেন বাড়িতে। এখন থেকে আপনি যা বলবেন আমি তাই শুনবো, প্রমিস।
পিচ্চিটার কান্নাজড়িত কণ্ঠটা শুনে আমি সেখানেই দাঁড়িয়ে পড়লাম। কেন যেন সহ্য হচ্ছে না পিচ্চিটার কান্না। সেই সকালে বেরিয়ে এসেছি বাড়ি থেকে, বিকেল গড়িয়ে রাত হয়ে গেছে, এখনও বাড়ি ফিরিনি। এতক্ষণ তো রাগে মাথা গরম হয়েছিল পিচ্চিটার ওপর, কিন্তু ওর কান্না ভেজা কণ্ঠ শুনে মুহূর্তেই রাগটা শীতল হয়ে গেল। অদ্ভুত এক মায়া আছে পিচ্চিটার মাঝে। ওর এই আকুতি ভরা কণ্ঠ শুনে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, তাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। লিভিং রুমে সবাই বসে আছে। আমাকে দেখে মা ডেকে উঠল। আমি কিছু না বলেই ওপরে যেতে লাগলাম। বাবাও ডাকছে, কিন্তু কারো কথা না শুনে সোজা রুমে চলে এলাম। রুমে ঢুকতেই আমার চোখ চড়ক গাছ। এ আমি কাকে দেখছি? আমার পিচ্চি বউটা লাল টুকটুকে একটা তাঁতের শাড়ি পরে জানালার সামনে দাঁড়িয়ে আছে। কি মিষ্টি না লাগছে পিচ্চিটাকে। দরজা খোলার শব্দ শুনে পিচ্চিটা আমার দিকে তাকালো। ওর মুখটা দেখে বুকটা মোচড় দিয়ে উঠল। কান্না করতে করতে চোখ ফুলিয়ে ফেলেছে। ডাগর ডাগর আখি যুগল কান্নার কারণে লেপ্টে আছে।
আচমকাই দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বুকে মুখ গুজে হাউমাউ করে কান্না জুড়ে দিল। কি বলবো আর কী বা করব কিছুই বুঝতে পারছি না। ইতস্তত করতে করতে আমি আলতো করে এক হাতে ওকে জড়িয়ে ধরে অন্য হাতে ওর মাথায় হাত বোলাতে বোলাতে বলে উঠলাম, কি হয়েছে, এভাবে কান্না করছো কেন? কান্না করতে করতে হেসকি উঠে গেছে ওর, কিছুই বলতে পারছে না। উপায়ন্তর না পেয়ে ওকে কোলে তুলে নিয়ে বিছানায় বসিয়ে দিয়ে এক গ্লাস পানি এগিয়ে দিলাম। ও আমার হাত থেকে পানি নিয়ে ঢকঢক করে পানিটা খেয়ে নিল। কিছুক্ষণ পর শান্ত হয়ে আমার এক হাত টেনে ওর দু হাতের মুঠোয় নিয়ে বলে উঠল,
আমি অনেক পচা, তাই না?
কে বলল তুমি পচা? হুম?
কে বলবে আবার? আমি জানি তো, আমি সবাইকে শুধু কষ্টই দিই। তাই তো সারাদিন ধরে আপনি বাইরে ছিলেন। জানেন সারাদিন ধরে আমার কতটা কষ্ট হয়েছিল? মা, বাবা, দাদু ওরা সারা দিন ধরে মন খারাপ করেছিল। বাড়ির কারোরই ভালো করে খাওয়া হয়নি আজ। সরি।
সরি কেন?
সকালে ঘুমের মধ্যে আমি আপনার সাথে বাজে ব্যবহার করে ফেলেছি তাই।
পিচ্চিটার কথা শুনে ওকে কোলে বসিয়ে চোখ মুছে দিতে দিতে বলে উঠলাম, ধুর বোকা, আমি কিছু মনে করিনি। তারপর ওর কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিয়ে বললাম, সরি বলতে হবে না, আমি যে আমার পিচ্চি বউটাকে ভীষণ ভালোবাসি। I love you.
Love you four.
I love you too শুনেছি, কিন্তু এই চার আসলো কোথা থেকে?
ওর নাক টেনে দিয়ে বলে উঠলাম, বুদ্ধ, এটাও বুঝতে পারলেন না? ফোর মানে ডাবল, আপনার থেকেও দ্বিগুণ ভালোবাসি আপনাকে।
ওরে দুষ্টু মেয়ে, এত এগিয়ে তুমি! বলেই ওকে জড়িয়ে ধরলাম। বেঁচে থাক সকল ভালোবাসা। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।